কখনো কখনো জীবন এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে তুমি বোঝো সব চেষ্টা শেষ, সব শক্তি নিঃশেষ, সব দিক অন্ধকার। স্বাগতম তোমাকে Milky's Message-এ। আজ আমরা শুনব, যখন তুমি হেরে যাও তখনই শুরু হয় আল্লাহর সাহায্য। নয়শো পঞ্চাশ বছর শুনে অবিশ্বাস্য লাগে, তাই না? নবী নূহ আলাইহিসসালাম এই দীর্ঘ সময় তার জাতিকে একটি কথা বলে গেছেন, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। কিন্তু মানুষ তাকে শুধু উপহাস করেই থামেনি, তাকে পাগল বলেছে, তাড়িয়ে দিয়েছে, তার কথা শুনে কানে আঙুল দিয়েছে। নূহ আলাইসাল্লাম খুব কষ্ট পেয়েছিলেন। তিনি খুব দুঃখ করে আল্লাহকে বললেন, rabbi inni maghlubun fantasir, অর্থাৎ হে আল্লাহ, আমি পরাজিত, তুমি সাহায্য করো। আল্লাহ কখনো ইমানদারদের ডাকে নিরুত্তর থাকেন না। আল্লাহ তার দোয়া কবুল করলেন আর বললেন, তুমি একটি বড় নৌকা বানাও। নূহ আলাইহিসসালাম কাঠ দিয়ে বানাতে লাগলেন বিশাল এক নৌকা। মানুষ আবার হাসতে লাগলো। তারা বলল, পাহাড়ের মাথায় কি কেউ নৌকা বানায়? এখানে তো পানি নেই। নবী নূহ আলাইহিসসালাম চুপ ছিলেন। তিনি জানতেন আল্লাহ কিছু বললে তার গভীরে থাকে এক চরম বাস্তবতা। নৌকা প্রস্তুত হল। আল্লাহ বললেন, তুমি তোমার পরিবার, ইমানদার এবং প্রত্যেক প্রাণীর একটি করে জোড়া নাও, আর যারা ভালো মানুষ তাদেরও নিয়ে নাও। সবাই উঠে গেল সেই বিশাল নৌকায়। এ যেন ছিল নতুন এক পৃথিবীর প্রস্তুতি। তখনই আকাশ কালো হয়ে গেল, ঝুম বৃষ্টি পড়তে লাগল, পানি চারদিকে ভাসতে লাগল, সব জায়গা ডুবে গেল। শুধু সেই নৌকা আল্লাহর হেফাজতে রইল নিরাপদে। আজ তুমি যদি পরাজয়ের মুখোমুখি হও, জীবনের ঝড় যদি তোমাকে ভাসিয়ে নিয়ে যেতে চায়, তবে নবী নূহ আলাইহিসসালামের মতো বলো, rabbi inni maghlubun fantasir, অর্থাৎ হে আল্লাহ, আমি হেরে গেছি, তুমি আমার পাশে থেকো। আল্লাহ কখনোই তার বান্দার ডাক শুনে নিরুত্তর থাকেন না। সবচেয়ে অন্ধকার মেঘের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে উজ্জ্বল আলো। তোমার চোখে পানি থাকলেও আল্লাহর দরজায় এই কান্না কখনো অপচয় হয় না। তোমার পাশে থাকুক আল্লাহর রহমত। সাথেই থাকুক Milky's Message-এর, যেখানে কোরআনের আলোয় আমরা খুঁজি জীবনের দিশা।